শুরু হলো সব খবর কম সময় সব খবর একসাথে। খবরটা খুব বড় করে বলবো না, কিন্তু যতখানি বলবো তাতে করে আপনি জেনে যেতে পারবেন আজ কোথায় কি হলো। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। সীমান্তে বিএসএফ এর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। রবিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে এই উদ্বেগের কথা জানান পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এ সময় সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে এমন উস্কানিমূলক পদক্ষেপ থেকে বিরত থাকতে ভারতকে আহ্বান জানান তিনি। বৈঠক শেষে ভারতীয় রাষ্ট্রদূত সীমান্তে অপরাধ কমাতে ও কাঁটাতারের বেড়া নির্মাণে সহযোগিতামূলক ব্যবস্থা নেওয়ার প্রত্যাশার কথা জানান সাংবাদিকদের।
এই ধরনের কার্যকলাপ, বিশেষত কাঁটাতারের বেড়া নির্মাণের অনুমোদনহীন প্রচেষ্টা এবং বিএসএফ এর সংশ্লিষ্ট প্রায়োগিক কর্মকাণ্ড দুদেশের সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে। বাংলাদেশ বিশ্বাস করে যে সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে এই ধরনের সমস্যাগুলো গঠনমূলক সংলাপের মাধ্যমে এবং বিদ্যমান দ্বিপাক্ষিক চুক্তি অনুসারে সমাধান করা উচিত।
Effectively addressing the challenges of smuggling, movement of criminals and trafficking. We have an understanding with regard to fencing the border for security. Our two border guarding forces, BSF and BGB, have been in communication in this regard.
উত্তপ্ত বাংলাদেশ ভারত সীমান্ত সমঝোতা চুক্তি উপেক্ষা করে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারত। তবে বিজিবি ও সাধারণ মানুষের প্রতিরোধের মুখে আপাতত বিএসএফ এর কার্যক্রম বন্ধ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে সচিবালয়ে সেনা, বিজিবি, পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করেন তিনি। জানান, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, ফেনী ও কুষ্টিয়ায় কয়েক স্থানে অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিচ্ছে ভারত। তিনি বলেন, ভারত অবৈধ কিছু করলে বাংলাদেশ যে কোনো উপায়ে প্রতিরোধ করবে। পর্যালোচনা করে দেশটির সাথে সীমান্ত নিয়ে বিদ্যমান যে কোনো অসম চুক্তি বাতিল করা হবে।
ডিফেন্স পোটেনশিয়ালিটি আছে, এই সব জিনিস কেউ করতে পারবে না। শূন্য লাইনের থেকে 150 গজের ভিতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের থেকে সম্মতি নিতে হবে, কোনো সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না। জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে।
সাতক্ষীরার ভোমরা সীমান্তে দুই বাংলাদেশির জমি চাষে বিএসএফ এর বাধা দেওয়া ঘটনায় বিজিবি বিএসএফ এর ব্যাটালিয়ন পর্যায়ের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে অনুষ্ঠিত বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী 15 জানুয়ারি দুদেশের সার্ভে বিভাগ কর্তৃক যৌথ পরিমাপের পর বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তি হবে। লক্ষ্মীদাঁড়ি গ্রামের বাসিন্দা নাজমুল হোসেন জানান, বাংলাদেশ অংশে 10 শতক জমি তিনি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে লিজ নিয়েছেন। সেই জমিতে শনিবার সকালে ধান রোপণ করতে গেলে বিএসএফ বাধা দেয়। একই গ্রামের শাহিন গাজী 1 বিঘা জমিতে চাষাবাস করতে গেলে তিনিও বাধার মুখে পড়েন। পরে বিষয়টি নিয়ে পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী।
আপাতত চাষাবাদ বন্ধ রেখে পরবর্তীতে যৌথ জরিপের মাধ্যমে এটা সমাধান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সীমান্তে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে নিজ নিজ স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমাদের মধ্যে বিদ্যমান পারস্পরিক যে বোঝাপড়া, যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা অক্ষুণ্ণ রাখা হবে।
দীর্ঘমেয়াদে জনগণের কাছে অনির্বাচিত সরকারের গুরুত্ব থাকে না, তাই অন্য কোনো ভাবনায় না গিয়ে চলতি বছরই জাতীয় নির্বাচন চায় বিএনপি। ইইউ রাষ্ট্রদূতের সাথে বৈঠকে বিএনপির এমন অবস্থানের কথা তুলে ধরেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘণ্টাব্যাপী বৈঠকে আগামী নির্বাচন ও সংস্কারের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়। রাষ্ট্রদূত বিএনপির কাছে এই দুই বিষয়ে দলীয় অবস্থান জানতে চান। এদিন পরবর্তী করণীয় ঠিক করতে লেবার পার্টির সাথে লিয়াজো বৈঠক করে বিএনপি। পরে নজরুল ইসলাম খান সমালোচনা করেন ভ্যাট আরোপের সিদ্ধান্তের।
অন্য কোনো ভাবনা দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশের আগামী দিনে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য।
আমরা মনে করি যে সরকারের অন্য পথ গ্রহণ করা দরকার, জনগণের যাতে দুর্ভোগ না বাড়ে, অথচ রাষ্ট্রের প্রয়োজনে যে অর্থ প্রয়োজন সেটা অর্জন হয়, এরকম কোনো পথ সরকারের নেওয়া উচিত।
ক্ষমতার অপব্যবহার ও অনিয়ম করে পূর্বাঞ্চলে প্লট নেয়ার অভিযোগে শেখ হাসিনা ও তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করেছে দুদক। অবৈধভাবে নেওয়া ৬০ কাঠা প্লটের মধ্যে মামলাটি ১০ কাঠার প্লট নিয়ে। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ এই জোনে প্লট বরাদ্দের ক্ষেত্রে কাঠা প্রতি নির্ধারিত ছিল ৩ লাখ টাকা। সেই হিসেবে প্রতিটি প্লটের মূল্য ধরা হয়েছিল মাত্র ৩০ লাখ টাকা। মামলায় প্রথম আসামি করা হয়েছে পুতুলকে। অনিয়মের অভিযোগে আসামি করা হয়েছে রাজউক ও গণপূর্তের ১৪ ঊর্ধ্বতন কর্মকর্তাকেও। দুদক জানায়, বাকি ৫০ কাঠার প্লট নিয়েও অনুসন্ধান চলছে।
আইন মতে বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও পরস্পর যোগসাজশে পূর্বাচল আবাসন প্রকল্পের ২৭ নং সেক্টরের ২০৩ নং রাস্তার প্লট নং ০১৭ অভিযোগ সংশ্লিষ্ট সাইমা ওয়াজেদ পুতুল জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এবং রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তা সহ মোট ১৬ জনের বিরুদ্ধে আলোচ্য মামলাটি রুজু করা হয়েছে।
ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনিয়মের সঠিক তদন্তের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশটির প্রভাবশালী গণমাধ্যম সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বিনামূল্যের ফ্ল্যাট গ্রহণের মতো ডাকাতি প্রমাণ হলে সেটি ফেরত দেওয়া উচিত। এজন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বানও জানান ডক্টর ইউনূস। এদিকে টিউলিপকে বরখাস্তের আহ্বান জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান। দেশের আর্থিক স্বাস্থ্য ঠিক রাখতেই ভ্যাট বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে সরকার। আওয়ামী লীগ ও শেখ পরিবারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতিকে মেরামতে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। রবিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ দেশের মানুষকে বুঝিয়ে বলার আহ্বান জানান তিনি।
৫ মাসে রেভিনিউ শর্টফল হয়েছে ৪২,০০০ কোটি টাকা। এই খরচটা তো আমার মেটাতে হবে। আপনি ট্যাক্স জিডিপির কমে যাওয়া মানে হচ্ছে আপনার যে ঋণ আপনি করছেন, এমনও হতে পারে যে আপনি ঋণ শোধ করা সম্ভব না হতে পারবে, বা বাংলাদেশের যে সমস্ত ডেভেলপমেন্ট নিডগুলো লাগে সেগুলো আপনার হয়তো এক্সপেন্ডিচার মিট করতে পারছেন না। বাংলাদেশের ফিনান্সিয়াল হেলথ যাতে ঠিক থাকে সেটার দিকে সরকার লক্ষ্য রাখছে।
এপ্রিলে খেলাপি ঋণের নতুন নিয়ম চালু হলে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে এমন শঙ্কা জানিয়েছেন বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের সভাপতি। সকালে কয়েকটি সংগঠনের প্রতিনিধি সহ তিনি গভর্নরের সাথে দেখা করে উদ্বেগের কথা জানান। বলেন, চড়া সুদহার, জ্বালানি সংকট, শ্রমিকের বেতন ভাতা বৃদ্ধির পর এমনিতেই নাকাল শিল্প প্রতিষ্ঠানগুলো, তারও উপর নতুন নিয়ম চালু হলে কারখানা বন্ধ ছাড়া উপায় থাকবে না অনেকের।
আমরা প্রথমেই বলেছি যে ভাই আমাদেরকে একটা এক্সিট পলিসি এটা আপনি আমাদেরকে করে দেন, কারণ এই জেলে যাওয়ার থেকে বরঞ্চ একটা এক্সিট পলিসি করলে অন্তত মান সম্মান নিয়ে যারা ব্যবসা করতে পারছে সেটা তারা আমরা ফেরত যেতে পারি। এপ্রিল যদি ক্লাসিফিকেশন 3 মাসই যদি হয় তাহলে এপ্রিলের মধ্যে আপনারা 60-70% ইন্ডাস্ট্রি দেখবেন যে বসে গেছে, ক্লাসিফাইড হয়ে বসে গেছে। এটাকে আপনারা 2025-এর এন্ড পর্যন্ত নিয়ে যান।
বাংলাদেশকে এশিয়ার বিতরণ কেন্দ্র হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নরওয়ের রাষ্ট্রদূত হাকান আরাল্ড গুলব্র্যান্ডসেনের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এই আহ্বান জানান তিনি। এ সময় নরওয়ের পণ্য এশিয়ায় বিতরণের জন্য বাংলাদেশকে একটি কেন্দ্র হিসেবে ব্যবহার করার পরামর্শ দেন ডক্টর ইউনূস। বাংলাদেশের যুবশক্তিকে কাজে লাগাতে নরওয়েকে বিনিয়োগের আহ্বান জানান তিনি। সাক্ষাৎকালে নরওয়ের রাষ্ট্রদূত গুলব্র্যান্ডসেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরের একটি চিঠি প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। চিঠিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থনের কথা বলা হয়েছে বলে জানা গেছে। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে জানান, সরকার বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনকে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক করার পরিকল্পনা করছে।
জাতীয় ও স্থানীয় নির্বাচন একসাথে করা বাস্তবসম্মত নয়, এমনকি একই দিনে সব স্থানীয় নির্বাচনও সম্ভব নয়। তবে সরকার চাইলে সংসদ নির্বাচনের প্রস্তুতি দিয়ে স্থানীয় নির্বাচন করা যাবে। এসব তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, এনআইডি সেবা আইসির কাছে রাখতে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন 2023 বাতিলে সরকারকে চিঠি দেবে কমিশন।
জাতীয় নির্বাচন করতে হলে তার আগে কিন্তু আমাদেরকে একটা রিয়াকশন টাইম দিতে হবে। তখন এমন কোনো ইভেন্ট আসা ঠিক হবে না যেটা জাতীয় নির্বাচনকে আপনার ব্যাহত করে। তো এমত অবস্থায় আমি নিশ্চিত সকল পক্ষ এগুলো বিবেচনা করে যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটা বাস্তবায়ন করব। তাতে যদি সরকার মনে করে কিছু নির্বাচন আগে করাবে, আমাদেরকে সেভাবে করতে হবে। তবে আমাদের অবস্থান হচ্ছে মূলত আমরা ওই জায়গাটাতে বলেছি যে সব নির্বাচন একসাথে করাটা সম্ভব নয়, আর সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করা সম্ভব নয়।
বিএনপি ক্ষমতায় গেলে দেশের প্রতি ওয়ার্ডে, গ্রামে ও উপজেলা পর্যায়ে খেলার মাঠ সংস্কার করা হবে এমন মন্তব্য করে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক বলেন, কিশোর অপরাধ ঠেকাতে খেলার বিকল্প নেই। রোববার Engineers Institution of Bangladesh IEB Dhaka কেন্দ্র আয়োজিত শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। আমিনুল বলেন, পতিত স্বৈরাচার সরকার ক্রীড়াঙ্গনকে দলীয়করণ করে মেধা বিকাশে বাধা দেয়, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ক্রীড়াঙ্গনকে জাগ্রত করার উদ্যোগ নিয়েছে। সেই ধারাবাহিকতা সারা দেশে ক্রিকেট টুর্নামেন্টের পর রাজধানীতে হচ্ছে ফুটবলের আসর। জনপ্রিয় এই দুই খেলার পাশাপাশি ক্রীড়াঙ্গনের অন্যান্য খেলাতেও সমান মনোযোগ দিতে হবে। আইইবির মতো অন্যান্য প্রতিষ্ঠানকেও খেলাধুলায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সিন্ডিকেট, চাঁদাবাজি কিংবা যে কোনো অন্যায়কে প্রতিহত করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। রবিবার বিকেলে মৌলভীবাজারের কমলগঞ্জে কুরমা চা বাগান মাঠে চা শ্রমিক সমাবেশে এই আহ্বান জানান তিনি। বলেন, আওয়ামী লীগ তাদের শাসনামলে নির্দিষ্ট কিছু মানুষকে লাভবান করেছে। ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সার্জিস আলম। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার সহ সংগঠনের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
শেখ এবং শেখের বেটিরা যদি সব লুটে পুটে খায়, আমার চা শ্রমিকরা কি খাবে? এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শেখ পরিবারের কেউ হোক, আগামীর কেউ হোক, কেউ যদি আপনাদের সাথে কোনোভাবে সিন্ডিকেট করে, চাঁদাবাজি করে, অন্যায় করে, আপনাদের জায়গা থেকে কথা বলবেন।
চীনের সংক্রমিত নতুন ভাইরাস HMP আক্রান্ত রোগী পাওয়া গেছে বাংলাদেশে। এক নারীর শরীরে ভাইরাসটি শনাক্ত হয়েছে। বর্তমানে তিনি রাজধানীর একটি সরকারি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন। ওই নারীর দেহে অন্যান্য জটিলতা থাকায় আইসিইউতে রাখা হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। করোনা মহামারীর ৫ বছর পর নতুন এই ব্যাধি ছড়িয়েছে চীনের বিভিন্ন স্থানে, যার মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। তবে বিশেষজ্ঞরা বলছেন এই নিয়ে বাংলাদেশের উদ্বেগের কোনো কারণ নেই। এটা নতুন কোনো ভাইরাস নয়। শরীরে অন্যান্য জটিলতা থাকলে ঝুঁকির মাত্রা কিছুটা বাড়তে পারে। করোনার মতো স্বাস্থ্যবিধি মেনে চললে সংক্রমণ থেকে দূরে থাকা সম্ভব। পটুয়াখালীর কুয়াকাটায় দৈনিক দেশ রূপান্তর পত্রিকার প্রতিনিধি KM বাচ্চুর উপর হামলার ঘটনা ঘটেছে। উন্নত চিকিৎসার জন্য তাকে বরিশাল শের-ই বাংলা মেডিকেলে পাঠানো হয়েছে। রবিবার রাত ৯টার দিকে কুয়াকাটা চৌরাস্তায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পৌর শ্রমিক দলের সহ সভাপতি জসিম মৃধার নেতৃত্বে ১০-১২ জন বাচ্চুর উপর হামলা চালায়। বেধড়ক পিটিয়ে জখম করে তাকে। এ সময় বাচ্চুর বাবা এগিয়ে আসলে তাকেও মারধর করা হয়। স্থানীয়রা উদ্ধার করে বাচ্চুকে কুয়াকাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। পরে উন্নত চিকিৎসার জন্য সেনাবাহিনীর সহায়তায় পাঠানো হয় বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। শ্রমিক দল নেতা জসিমের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে পত্রিকায় রিপোর্ট প্রকাশের জেরে এই হামলা বলে অভিযোগ স্থানীয়দের। তবে হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন শ্রমিক দল নেতা জসিম মৃধা। শিক্ষার্থীরা একটি সুন্দর দেশ গঠনে প্রাণ দিয়েছিল, তবে সিন্ডিকেটের কারণে তা করা যাচ্ছে না। সিলেটে এমনটা বলেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ। রোববার রাতে পরিবেশবাদী সংগঠন ধরা এর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা বলেন, ৫ আগস্টের আগে যে শত্রুদের সাথে যুদ্ধ হয়েছিল, এখনও তাদের সাথে যুদ্ধ চলছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে আগামী ফেব্রুয়ারি থেকে ১৫,০০০ শিক্ষার্থীকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলে তাদের পরিবেশ রক্ষায় কাজে লাগানোর পরিকল্পনার কথা জানান উপদেষ্টা।
একটা সুন্দর দেশ আবার তৈরি হবে। ওরা যে জান প্রাণটা দিয়ে দিল কেন? কারণ ওরা কোনো ভবিষ্যৎ দেখেনি এই দেশে। আমরা পরিষ্কার করতে পারছি না, আমরা সেই জায়গাগুলোকে আটকাতে পারছি না। The syndicate is extremely powerful.
বাংলাদেশের টেলিকম খাত বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি, যার প্রধান কারণ পর্যাপ্ত বিনিয়োগের অভাব। বাংলাদেশের টেলিকম খাতে করের হার বিশ্বের মধ্যে সর্বোচ্চ বলে মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রাতে Metropolitan Chamber of Commerce and Industry এবং পলিসি রিসার্চ ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে আয়োজিত digital financial ecosystem bridging the gaps শীর্ষক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। বলেন, বাংলাদেশ এবং অন্যান্য যেসব দেশে অতিরিক্ত কর আরোপ করা হয়েছে সেসব দেশে বিনিয়োগের হার ধীরে ধীরে কমে গেছে। কর নীতিকে আরও গভীরভাবে পুনর্বিবেচনা করতে হবে বলেও জানান তিনি।
Police সংস্কার নিয়ে শিক্ষার্থীদের প্রত্যাশা ও প্রস্তাবের ভিত্তিতে গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগ। বিকেলে বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদে মুজাফফর আহমেদ মিলনায়তনে প্রকাশ করা হয় গবেষণা প্রতিবেদন। জনবান্ধব, দায়বদ্ধ, পেশাদার পুলিশি ব্যবস্থা বিনির্মাণে শিক্ষার্থীদের প্রত্যাশা ও প্রস্তাব তুলে ধরা হয়। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের প্রশ্নবিদ্ধ ভূমিকা উল্লেখ করে পুলিশ আইন সংস্কারের তাগিদ দেন। সেই সাথে পুলিশকে রাজনীতি থেকে দূরে রাখতে কার্যকর ব্যবস্থা থাকার উপরও পরামর্শ দেন বক্তারা। সেই সাথে বাহিনীটির সক্ষমতা বাড়ানোর দাবিও ছিল প্রতিবেদনে। চট্টগ্রামের ফটিকছড়ির লেলাং ইউনিয়নের চেয়ারম্যান সরওয়ার উদ্দিন চৌধুরী শাহিনের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। রবিবার বিকেলে ইউনিয়ন পরিষদ সংলগ্ন সড়কে এই কর্মসূচি পালন করে তারা। এ সময় বক্তারা বলেন, দল মতের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের কল্যাণে কাজ করেন শাহিন। চেয়ারম্যান নির্বাচিত হয়ে তিনি এলাকায় ব্যাপক উন্নয়ন করেছেন। অবিলম্বে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার ও মুক্তি না দিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। হাটহাজারীতে মাদ্রাসা ছাত্র হত্যা মামলায় গত ৮ জানুয়ারি সরওয়ার উদ্দিন শাহিনকে চট্টগ্রাম নগরী থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। মেধাবী শিক্ষার্থীদের অংশগ্রহণে অলিম্পিয়াডের আদলে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে originative grand fiesta volume 3। Nasirabad সরকারি উচ্চ বিদ্যালয়ে ১৩৫০ মেধাবী শিক্ষার্থী এতে অংশ নেয়। দিনব্যাপী আয়োজনে ছিল অলিম্পিয়াড ও ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা, যেখানে পঞ্চম শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সেগমেন্টে অংশ নেয়। বিজয়ীদের পুরস্কৃত করা হয়। স্কিলস সেশনে বক্তব্য রাখেন অন্তিক মাহমুদ ও ফাহাদ। অনুষ্ঠানে অরিজিনেটিভ এর প্রতিষ্ঠাতা শোয়েবুর রহমান এবং শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।